আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইংরেজিতে প্রশ্ন করবেন এবং কিভাবে তার উত্তর দেবেন। এই প্রশ্নোত্তরগুলো জানলে আপনারা খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। তার সাথে আপনারা ইংরেজির অনেক অনেক শব্দের অর্থও জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা। Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো। আমি একটি ব্যক্তিগত কোম্পানিতে চাকরি করি। I work in a private company. এখানে I work মানে আমি চাকরি করি, ইন এ প্রাইভেট কোম্পানি অর্থ একটি ব্যক্তিগত কোম্পানিতে। I work in a private company অর্থ আমি একটি ব্যক্তিগত কোম্পানিতে চাকরি করি। তোমার বেতন কত টাকা? How much is your salary? এখানে how much অর্থ কত, your salary অর্থ তোমার বেতন। How much is your salary অর্থ তোমার বেতন কত টাকা। আমার বেতন 20,000 টাকা। My salary is 20,000 taka। এখানে my salary অর্থ আমার বেতন, 20,000 টাকা অর্থ 20,000 টাকা। My salary is 20,000 taka অর্থ আমার বেতন 20,000 টাকা। তুমি কত ঘন্টা কাজ করো? How many hours do you work? এখানে how many hours অর্থ কত ঘন্টা, you work অর্থ তুমি কাজ করো। How many hours do you work অর্থ তুমি কত ঘন্টা কাজ করো। আমি দিনের 8 ঘন্টা কাজ করি। I work 8 hours a day. এখানে I work অর্থ আমি কাজ করি, 8 আওয়ার্স অর্থ 8 ঘন্টা, এ ডে অর্থ দিনের। I work 8 hours a day অর্থ আমি দিনের 8 ঘন্টা কাজ করি। তুমি কি প্রতিদিন কাজে যাও? Do you go to work every day? এখানে do you go অর্থ তুমি কি যাও, টু ওয়ার্ক অর্থ কাজে, এভরিডে অর্থ প্রতিদিন। Do you go to work every day অর্থ তুমি কি প্রতিদিন কাজে যাও। আমি সপ্তাহে 6 দিন কাজে যাই। I go to work 6 days a week. এখানে I go অর্থ আমি যাই, টু ওয়ার্ক অর্থ কাজে, 6 ডেজ অর্থ 6 দিন, এ উইক অর্থ সপ্তাহে। I go to work 6 days a week অর্থ আমি সপ্তাহে 6 দিন কাজে যাই। অবসর সময়ে তুমি কি করো? What do you do in your free time? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করো, ইয়োর অর্থ তোমার, ফ্রি টাইম অর্থ অবসর সময়। What do you do in your free time অর্থ অবসর সময়ে তুমি কি করো। অবসর সময়ে আমি বিশ্রাম করতে পছন্দ করি। I like to relax in my free time. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু রিল্যাক্স অর্থ বিশ্রাম করতে, ইন my free time অর্থ আমার অবসর সময়ে। I like to relax in my free time অর্থ অবসর সময়ে আমি বিশ্রাম করতে পছন্দ করি।
তুমি কি কোম্পানিতে অনেক কাজ করো? Do you work a lot at the company? এখানে do you অর্থ তুমি কি, ওয়ার্ক অর্থ কাজ করো, এ লট অর্থ অনেক, অ্যাট the company অর্থ কোম্পানিতে। Do you work a lot at the company অর্থ তুমি কি কোম্পানিতে অনেক কাজ করো? বেশিরভাগ সময় আমি বসে থাকি। I sit most of the time. এখানে I sit অর্থ আমি বসে থাকি, মোস্ট অফ the time অর্থ বেশিরভাগ সময়। I sit most of the time অর্থ বেশিরভাগ সময় আমি বসে থাকি। তোমার অফিসে কি খেতে ভালো লাগে? What do you like to eat at your office? এখানে হোয়াট অর্থ কি, you like অর্থ তোমার ভালো লাগে, টু ইট অর্থ খেতে, অ্যাট your office অর্থ তোমার অফিসে। What do you like to eat at your office অর্থ তোমার অফিসে কি খেতে ভালো লাগে। আমি অফিসে বিরিয়ানি খেতে পছন্দ করি। I like to eat biryani at the office. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু ইট অর্থ খেতে, বিরিয়ানি অর্থ বিরিয়ানি, অ্যাট the office অর্থ অফিসে। I like to eat biryani at the office অর্থ আমি অফিসে বিরিয়ানি খেতে পছন্দ করি। তোমার অফিস কোথায়? Where is your office? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, অফিস অর্থ office. Where is your office অর্থ তোমার অফিস কোথায়। আমার অফিস ঢাকা শহরে। My office is in Dhaka city. এখানে my office অর্থ আমার অফিস, ইন ঢাকা সিটি অর্থ ঢাকা শহরে। My office is in Dhaka city অর্থ আমার অফিস ঢাকা শহরে। তোমার কি কোনো প্রিয় জায়গা আছে? Do you have a favourite place? এখানে do you have অর্থ তোমার কি আছে, ফেভারেট প্লেস অর্থ প্রিয় জায়গা। Do you have a favourite place অর্থ তোমার কি কোনো প্রিয় জায়গা আছে। ঢাকা শহর আমার খুব পছন্দের জায়গা। Dhaka city is my favourite place. এখানে ঢাকা সিটি অর্থ ঢাকা শহর, মাই অর্থ আমার, ফেভারেট প্লেস অর্থ খুব পছন্দের জায়গা। Dhaka city is my favourite place অর্থ ঢাকা শহর আমার খুব পছন্দের জায়গা। তোমার বাড়িতে কে অসুস্থ? Who is sick in your house? এখানে হু অর্থ কে, সিক অর্থ অসুস্থ, ইন your house অর্থ তোমার বাড়িতে। Who is sick in your house অর্থ তোমার বাড়িতে কে অসুস্থ। আমার বাড়িতে সবাই সুস্থ। Everyone is healthy in my house. এখানে এভরিওয়ান অর্থ সবাই, হেলথি অর্থ সুস্থ, ইন my house অর্থ আমার বাড়িতে। Everyone is healthy in my house অর্থ আমার বাড়িতে সবাই সুস্থ। তোমার কি কোনো পছন্দের রং আছে? Do you have a favourite colour? এখানে do you have অর্থ তোমার কি আছে, ফেভারেট কালার অর্থ পছন্দের রং। Do you have a favourite colour অর্থ তোমার কি কোনো পছন্দের রং আছে।
আমার পছন্দের রং লাল এবং কালো। My favourite colours are red and black. এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার্স অর্থ পছন্দের রং, রেড অ্যান্ড ব্ল্যাক লাল এবং কালো। My favourite colours are red and black অর্থ আমার পছন্দের রং লাল এবং কালো। তুমি কি সব খেতে পছন্দ করো? Do you like to eat everything? এখানে do you like অর্থ তুমি কি পছন্দ করো, টু ইট অর্থ খেতে, এভরিথিং অর্থ সব। Do you like to eat everything অর্থ তুমি কি সব খেতে পছন্দ করো। আমি সব সময় মাছ মাংস খাই। I always eat fish and meat. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, ইট অর্থ খাই, ফিশ অ্যান্ড মিট অর্থ মাছ এবং মাংস। I always eat fish and meat অর্থ আমি সব সময় মাছ মাংস খাই। মাছ মাংস আমার পছন্দের খাবার। Fish and meat are my favourite foods. এখানে ফিশ অ্যান্ড মিট অর্থ মাছ এবং মাংস, মাই অর্থ আমার, ফেভারেট ফুডস অর্থ পছন্দের খাবার। Fish and meat are my favourite foods অর্থ মাছ মাংস আমার পছন্দের খাবার। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have অর্থ তোমার কি আছে, এনি অর্থ কোনো, সিবলিংস অর্থ ভাই বোন। Do you have any siblings অর্থ তোমার কি কোনো ভাই বোন আছে। আমার দুই ভাই দুই বোন আছে। I have two brothers and two sisters. এখানে I have অর্থ আমার আছে, টু ব্রাদার্স অর্থ দুই ভাই, অ্যান্ড টু সিস্টার্স এবং দুই বোন। I have two brothers and two sisters অর্থ আমার দুই ভাই দুই বোন আছে। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going anywhere? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, এনিহোয়ার অর্থ কোথাও। Are you going anywhere অর্থ তুমি কি কোথাও যাচ্ছ। আমি আমার অফিসে যাচ্ছি। I am going to my office. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু my office অর্থ আমার অফিসে। I am going to my office অর্থ আমি আমার অফিসে যাচ্ছি।